টানা বৃষ্টি এবং ভারতের ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ার স্মরণকালে ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। এতে দেশের নয় জেলার কয়েক লাখ মানুষের জীবন বিপর্যয়ের মুখে। সামাজিক মাধ্যমে উঠে আসছে আটকে পড়ার আর্তনাদ, জীবন বাঁচাতে আকুতি জানাচ্ছেন তারা। এর মধ্যে বুধবার সকাল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে ফেনী। এই জেলার তিনটি উপজেলার সঙ্গে ইতিমধ্যেই সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানে উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। এমন অবস্থায় সরব রয়েছে দেশের তারকা মহল। তারা নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একের পর এক জনসচেতনমূলক পোস্ট শেয়ার করে যাচ্ছেন। তাদের মধ্যে একজন জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী দেশের বর্তমান বন্যা পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরে বিভিন্ন ধরনের সতর্কবার্তা ও দুর্গতদের পাশে দাঁড়ানোর তাগিদে অনু।